কচু আলু ও চিংড়ি মাছ দিয়ে এমন একটা রেসিপি বানিয়েছি যেটা গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি যা যা উপকরণ লাগবে নিয়ে নিয়েছি, একবার পজ করে দেখে নেবেন। আর নিয়েছি চিংড়ি মাছ, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি ভালোভাবে। একটু গরম হয়ে গেলেই চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যেই আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি কচুগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ মতো লবণ। দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, 4 থেকে 5 মিনিট মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে এটাকে একসঙ্গে সিদ্ধ করতে দেব। তো 10 মিনিট মতো ভালোভাবে কিন্তু কচু আলুটাকে আমরা সিদ্ধ করে নিয়েছি। এখন আমরা একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে রেখে দেব। এখন কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর তেজপাতা। দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আবারও একসঙ্গে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন আমরা দিয়ে দেব টমেটো কুচি। এখন যতক্ষণ না টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাচ্ছে ভেজে নেব। টমেটোটা এখন গলে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমরা কচু আলু সিদ্ধ করে রেখেছিলাম, জলটা সমেত আমরা কিন্তু এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেব।
তো ভালোভাবে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমরা চিংড়িগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর যখন ভালোভাবে ঝোলটা একটু মাখা মাখা হয়ে যাবে, আর আমাদের কিন্তু কচু আলুটা আগে থেকেই সিদ্ধ হয়েছিল, যার জন্য বেশিক্ষণ ফোটাতে লাগবে না। তো আমাদের চিংড়ি মাছ কচু আলু দিয়ে তরকারি একদমই তৈরি। এখন একটা পাত্রের মধ্যে আমরা এটাকে নামিয়ে নিচ্ছি।
উপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। সত্যি বলতে বন্ধুরা, মাছ মাংস তো খান, চিংড়িটাকে একবার এরকম কচু আলু দিয়ে করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। সব সময় না হলেও একবার কিন্তু ট্রাই করে দেখবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। কচু আর আলুটা কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো, আর চিংড়িটা এরকম ছোট ছোট বলেই কিন্তু প্রতিটা গালে পড়ছিল আর খুব ভালো লাগছিল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।